আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি। আজকে যে মাইনিং অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, অফারটাকে কিন্তু সকলে not coin মাইনিংয়ের সাথে কিন্তু তুলনা করতেছে। কারণ ভাই প্রজেক্টটা 100% ভেরিফাইড একটি প্রজেক্ট, are not coin থেকে কেউ 10,000 20,000 এমনকি লাখ টাকার উপরে ইনকাম করছে, সেমভাবে ভাই এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি মাইনিং সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে এখানে মাইনিং করতে হবে, সেম লাইক not coin মাইনিংয়ের মতো। আর প্রজেক্টটা কিন্তু 100% ভেরিফাইড একটি প্রজেক্ট। আগে প্রমাণ দেখাবো, দেন অফারে জয়েন করবেন। ভাই আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো ভিডিও বানাই না। আর আজকে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, অফারটার নাম হচ্ছে pixelverse. তো এটা হতে পারে অনেকেই চিনেন, আবার অনেকেই চেনেন না। অফারটা কিন্তু ভাই একদম অসাধারণ একটি অফার। ভাই আমি আপনাদেরকে আগে প্রমাণ দেখাচ্ছি, দেন অফারে জয়েন করবেন, কীভাবে কি ইনকাম করবেন, কীভাবে কি পেমেন্ট পাবেন, সকল বিস্তারিত A to Z আমি আপনাদেরকে জানাই দিতেছি। তো ফার্স্ট অফ অল প্রমাণ দেখানোর জন্য তাদের অফিসিয়াল টুইটারে চলে আসলাম, pixel versus অফিসিয়াল টুইটারে। আর এখান থেকে যদি একটু খেয়াল করে দেখেন, তাদের কিন্তু অলরেডি কিন্তু 1.1 মিলিয়ন ফলোয়ার কিন্তু হয়ে গেছে। আর এখান থেকে যদি আমরা একটু খেয়াল করে দেখি তাদেরকে কে কে ফলো করতেছে, মানে এই পিক্সেল ভার্সকে কে কে ফলো করতেছে, তো সেক্ষেত্রে দেখতে পাবেন এখানে বড় বড় প্রজেক্ট কিন্তু এই পিক্সেল ভার্সকে ফলো করতেছে। এবং এখান থেকে যদি একটু নিচে চলে আসেন, সেক্ষেত্রে দেখতে পাবেন ট্রাস্ট ওয়ালেট এবং কুকয়েনের মতো বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। এবং এখান থেকে যদি আমরা আরেকটু নিচে চলে আসি, সেক্ষেত্রে এখান থেকে আরও কিছু তাদের টুইট বা অ্যানাউন্সমেন্ট আমরা এখান থেকে দেখতে পাবো। দেখেন pixelverse কিন্তু 5 দিন আগে তারা একটা টুইট করছে, টুইটের সাথে এখান থেকে কি বলছে দেখেন, কিন্তু বাইবিট কিন্তু তাদের এই হচ্ছে pixelverse নিয়ে কিন্তু তারা কিন্তু একটা এই নিয়ে চলে আসছে, ইভেন্ট নিয়ে আসছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ভাই তাদের এই পিক্সেল ভার্সের যে টোকেনটা, এটা কিন্তু সরাসরি কিন্তু বিটগেট এক্সচেঞ্জার কিন্তু লিস্ট করবে। এবং এখান থেকে আরেকটু নিচে চলে আসলে দেখতে পাবেন সরাসরি কিন্তু বিটগেটও কিন্তু তারা কিন্তু এই পিক্সেল ভার্সের কিন্তু ইভেন্ট নিয়ে চলে আসছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ভাই বিটগেটও কিন্তু হচ্ছে গিয়ে তাদের টোকেনটা হচ্ছে গিয়ে বিটগেটে লিস্ট করবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। এবং কুকয়েনে কিন্তু লিস্ট করবে, ঠিক আছে, কারণ কুকয়েন অলরেডি ফলো করে নিচ্ছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ভাই কুকয়েনে কিন্তু তাদের টোকেনটা লিস্ট করতে পারে। এবং এখান থেকে এখন অনেকে বলবেন যে ভাই এই অফারটার সিওকে, তো অফারটার সিও হচ্ছে গিয়া একদম সহজভাবে বুঝাই দিই, বাইন্যান্সের যে লিস্টিংয়ের যে দায়িত্বে আছে উনি হচ্ছে গিয়া এই অফারটার সিও বা এই প্রজেক্টটার মালিক হচ্ছে গিয়া ওই বাইন্যান্সের লিস্টিংয়ের দায়িত্বে আছে আর কি। তো এত কিছু দেখানোর পরও যারা অফারটিতে জয়েন করবেন না ভাই, তো ওটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যারা জয়েন করে এখানে কাজ করবে ভাই, প্রত্যেকে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবে। তো এখন দেখাবো কীভাবে কি অফারে জয়েন করে কীভাবে কি এখান থেকে বেশি পরিমাণে ইনকাম করবেন।
আর কবে কি পেমেন্ট নিতে পারবেন, টোটাল বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে থাকতেছে। তো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলও যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে। ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য কি করতে হবে, চলে আসতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে একটু খেয়াল করে দেখেন, এরকম একটা লেখা পাবেন, লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে, মোর সেকশনে ক্লিক করে দিবেন, হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখানে আজকের অফার লিঙ্ক। আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে চলে আসবে। এখান থেকে প্রত্যেকে এরকম একটি পোস্ট আপনারা দেখতে পাবেন। তো এরকম একটি পোস্ট দেখতে পাবেন, নিচে জয়েন বলে একটি বাটন পাবেন, অবশ্যই মাস্ট বি জয়েন করে নেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল, তো টেলিগ্রামে জয়েন করার পর এখান থেকে এরকম একটি পোস্ট দেখতে পাবেন। তো এখানে হচ্ছে দুইটা লিঙ্ক, দুইটা লিঙ্ক কিসের এখন বলবেন যে ভাই, তো দুইটা লিঙ্ক হচ্ছে একটা টেলিগ্রাম বটের লিঙ্ক। তো এই pixelverse-এর কিন্তু হচ্ছে অফার কিন্তু দুইটা চলতেছে, একটা হচ্ছে গিয়ে টেলিগ্রামের হচ্ছে গিয়ে মাইনিং, আর একটা হচ্ছে গিয়ে ওয়েবসাইটে হচ্ছে গিয়ে টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো দুইটার সাথে কোনো সম্পর্ক নাই, তবে দুইটা অফার চলতেছে, আশা করি ভাই বুঝতে পারছি। তো ফার্স্ট অফ অল দুইটা অফারে জয়েন করবেন, কারণ দুইটা থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম হবে। তো ফার্স্ট অফ অল টেলিগ্রামে জয়েন করবেন, তো টেলিগ্রাম লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে এখান থেকে সরাসরি কিন্তু এরকম একটা বোট স্টার্ট হয়ে যাবে। তো জয়েন লিঙ্ক গ্রুপে এটা ক্লিক করে দিলে টেলিগ্রামের তো এরকম একটা বোট ওপেন হয়ে যাবে। দেন নিচে স্টার্ট বাটন পাবেন, স্টার্ট করে দিলে এখান থেকে এরকম একটা বোট স্টার্ট হয়ে যাবে। তো সিম্পলি এখান থেকে করবেন কি, এই যে দেখতে পাচ্ছেন এই অপশন ফিনিশ ফর সাপ্লাই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে যখন ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের কিন্তু এরকম একটা ওয়েব ওপেন হয়ে যাবে। তো ওয়েব ওপেন হওয়ার পর এখানে কিছু হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে বোনাস এখান থেকে পাবেন ফার্স্ট অফ অল। তো এখান থেকে ইনকামের হচ্ছে গিয়ে 3-4টা ওয়ে আছে শুধুমাত্র টেলিগ্রাম বোটে, ঠিক আছে। তো 3-4টা সিস্টেমকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো একটা একটা ভাই একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো ফার্স্ট অফ অল আপনি এখানে হচ্ছে গিয়ে 8 ঘন্টা পর পর এসে একবার ক্লেম করতে হবে, অবশ্যই 8 ঘন্টা পর পর একবার ক্লেম করতে হবে। তো এখানে দেখেন আমার 5 মিলিয়ন আছে মাত্র। তো আমি এখান থেকে যদি ক্লেম উপরেটা ক্লিক করে দিলাম, আমার টোকেনটা কিন্তু উপরে কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা আপনাকে 8 ঘন্টা পর পর আর কি এখানে থেকে ক্লেম করতে হবে, আর টাইমটা কিন্তু এখানে শো করতেছে। এবং এখান থেকে আরও বেশি ইনকামের জন্য আপনাকে কী করতে হবে, ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইট ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করে দিলে ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে এখান থেকে কিন্তু এক্সট্রা কিছুর বোনাস কিন্তু আপনি এখানে নিতে পারবেন। এবং এখান থেকে যদি আমরা রিওয়ার্ড সেন্টারে ক্লিক করি, রিওয়ার্ড সেন্টারে ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে এখানে আমরা একটা পাবো ডেইলি কম্বো আর একটা হচ্ছে ডেইলি রিওয়ার্ড, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা যদি ডেইলি রিওয়ার্ডের উপরে একটা ক্লিক করে দিই, সেক্ষেত্রে এখান থেকে জাস্ট এরকম চলে আসবে। দেন এখান থেকে ক্লেম অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। এরকম করে আপনি যদি ডেইলি ক্লেম করেন সেক্ষেত্রে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা এখান থেকে টোকেন এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি কিন্তু অলরেডি কিন্তু প্রায় হচ্ছে কি 1 লক্ষ মতো মনে হয় টোকেন ক্লেম করছি। আর কালকে আগামীকাল আমি 5 লক্ষ পাবো, দেন এরপর আবার 10,000, এরকম করে কিন্তু আস্তে আস্তে কিন্তু আর কি বাড়বে, ঠিক আছে।
10,000 20,000 এরকম করে আস্তে আস্তে বাড়বে। তো এটা হচ্ছে গিয়ে ডেইলি রিওয়ার্ড, ঠিক আছে। এটা কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু আপনাদের ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে যদি আবার রিওয়ার্ড সেন্টারে ক্লিক করি এবং ডেইলি কম্বোর উপরে যদি ক্লিক করি, এখানে একটা জিনিস আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। তো ডেইলি কম্বোটা কি, এখান থেকে হচ্ছে আপনাকে কার্ড মিলাতে হবে। তো এখন ডেইলি কম্বোটা কীভাবে মিলাবেন, তো এটা প্লে অপশনটা এটা সবসময় কাজ করে না ভাই, আমি আপনাদেরকে দেখাই দিতেছি কীভাবে কি এখানে কাজটা করবেন। আচ্ছা, তো এখানে ডেইলি কম্বোর উপরে এটা ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের এরকম ওপেন হয়ে যাবে। তো এখানে একটু ভাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন প্লিজ। তো এখানে দেখেন কিছু স্টিকার আছে, এই স্টিকারগুলো হচ্ছে গিয়ে এলোমেলোভাবে এখানে সাজানো আছে। তো এই স্টিকারগুলো আপনাকে দেখে দেখে এখানে বসাতে হবে। উপরে চারটা ঘর আছে, এই চারটা ঘরে বসাতে হবে এখান থেকে যে কোনো চারটা, ঠিক আছে। যে কোনো চারটা বলতে আমি এই এখন বলতে পারেন যে ভাই এটা কীভাবে মিলাইবেন, তো এটার জন্য ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে জয়েন থাকতে হবে। টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে গিয়ে আমি প্রতিদিন এখান থেকে ডেইলি হচ্ছে গিয়ে কম্বোটা আমি দিয়ে দিব, জাস্ট ওইখান থেকে দেখে দেখে মিলিয়ে নেবেন। এরকমভাবে আমি স্ক্রিনশট দিয়ে দিব আমার টেলিগ্রাম চ্যানেল, তো দেখে দেখে এখান থেকে মিলিয়ে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট ফার্স্ট অফ অল করবো কি, যেহেতু ফার্স্ট অফ অল হচ্ছে কি এইটা একই রকম কিন্তু দুইটা থাকবে, তবে একটু দেখে দেখে শুনে আপনাকে এখানে মিলাতে হবে। তো এখান থেকে আমি জাস্ট এটা চেপে ধরে এখান থেকে নিয়ে আসলাম, সরি এরকম করে মিলিয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে কি একটা মিলাইলাম। দেন এবার এখান থেকে সেকেন্ডে আছে কোনটা, এটাকে আপনাকে দেখতে হবে। তো সেকেন্ড আছে হচ্ছে কি এইটা আনারসের মতো, আমি যদি একটু ভালো করে একটু খেয়াল করে দেখি। আচ্ছা, সেকেন্ডে আছে হচ্ছে কি এইটা, আমি একটু দেখা দিতেছি, এইটা আছে সেকেন্ড নাম্বারে। তো জাস্ট এরকম করে আপনাকে অবশ্যই আপনাকে প্রতিদিন মিলাইতে হবে। তো আমি এখান থেকে জাস্ট এরকম করে আপনাদের সামনে মিলাইতেছি, এই দুইটা হয়ে গেছে। দেন এবার এখান থেকে দেখি 3 নাম্বার আছে কোনটা, 4 নাম্বার আছে কোনটা, ঠিক আছে। তো আমি একটু জাস্ট একটু দেখে নিচ্ছি। আচ্ছা, 3 নাম্বার আছে হচ্ছে গিয়ে এইটা, ঠিক আছে। তো সরি, আমি জাস্ট একটু মিলাই নিতেছি। 3 নাম্বার হচ্ছে গিয়ে এইটা এবং 4 নাম্বার হচ্ছে গিয়ে এইটা। জাস্ট এই যে পাশেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে 4 নাম্বারে। এটা আর কি এই সাইডটাই শুধুমাত্র ঝামেলা করতেছে, ঠিক আছে। ডেইলি কম্বোর মানে ক্লিক নিলে ক্লিক নেয় না, ঠিক আছে, মানে ক্লিক দিলে ক্লিক নেয় না আর কি। আবার বলতেছি ভাই, এই ডেইলি কম্বো সাইটে একটু ঝামেলা, যখন আপনি ডেইলি কম্বোর উপরে ক্লিক করবেন হতে পারে এই সাইটটা নাও আসতে পারে, বারবার ট্রাই করবেন তাহলে এই সাইটটা আসবে। এবং এখান থেকে কাঠগোনা মেলানোর সময় কিন্তু আপনাকে একটু ঝামেলায় পড়তে পারে, হতে পারে। দেন এখান থেকে জাস্ট চেকিং উপরে একটা ক্লিক করে দিবেন। চেকিং উপরে একটা ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন 25% 25% কিন্তু আমার হয়ে গেছে, মোটমাট 100% এখানে হয়ে গেছে। দেন এখান থেকে যদি আমরা ক্লেম উপরে একটা ক্লিক করি, আমি এখান থেকে মোটমাট 50,000 প্লাস কিন্তু আমি টোকেনটা ক্লেম করতে পারবো। এবং এখান থেকে আবার 4 ঘন্টা পর কিন্তু আমি ডেইলি আর কি এইটা পাবো, হচ্ছে ডেইলি কম্বোটা পাবো, এবং 4 ঘন্টা পর আমি কি ডেইলি রিওয়ার্ডটা পাবো, ঠিক আছে। তো এটা আপনাকে প্রতিদিন অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। এটা কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু আপনাদের এইখানে এসে অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে যদি আমরা টাস্ক সেন্টারে ক্লিক করি, এখান থেকে অনেক টাস্ক পাবেন, এই টাস্কগুলো অবশ্যই প্রত্যেকে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে just join your Telegram channel, just এটার উপরে ক্লিক করে দিলাম, স্টার্টের উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। জাস্ট জয়েন করবেন, ব্যাক করবেন, ব্যাক করলে এখান থেকে জাস্ট ক্লেম উপরে ক্লিক করে দিলে ইনস্ট্যান্টলি কিন্তু টোকেনটা কিন্তু ক্লেম হয়ে যাবে। আর এটা কিন্তু সরাসরি কিন্তু হচ্ছে কি আপনাদের এইখানে এসে অ্যাড হবে, ঠিক আছে, আপনাদের এই ব্যালেন্সে এসে অ্যাড হবে। আবার যদি আমরা রিওয়ার্ড সেন্টারে যাই, টাস্ক সেন্টারে যাই, এই সকল টাস্কগুলো আপনারা প্রত্যেকে কমপ্লিট করে নেবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি কীভাবে এখানে ইনকাম করবেন। এবার এখান থেকে যদি আপনি ইনকামের স্পিডটা বাড়াতে চান সেক্ষেত্রে ফাইট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ফাইট অপশনের উপরে একটা ক্লিক করে দিলে আপগ্রেড অপশনের উপরে একটা ক্লিক করবেন। আপগ্রেড অপশনের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে গিয়া আমি আছি 6 লেভেল, এখান থেকে যদি একটু আপগ্রেড করেন সেক্ষেত্রে এখান থেকে 1 লক্ষ আর কি এরকম করে 1 লেভেল 2 লেভেল করে আপগ্রেড করতে হবে। তো 6 লেভেল থেকে 7 লেভেলে যেতে হলে প্রায় 1,80,000 মতো টোকেন লাগবে। তো আমি এখান থেকে ক্লেম উপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্লেম উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 7 নম্বরে চলে আসলাম। আর এখান থেকে আমাদের কিন্তু মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এখান থেকে যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রত্যেকে জাস্ট এই টেলিগ্রাম অফারটিতে জয়েন করবেন, কারণ ভাই এটা থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম হবে সকলের। এবং এখান থেকে টেলিগ্রামে জয়েন করার পর এখান থেকে ওয়েবসাইটে তাদের জয়েন করবেন, কারণ ওয়েবসাইটেও কিন্তু তাদের ইভেন্টটা নিয়ে আসছে। তো এখান থেকে জাস্ট এটার উপরে ক্লিক করে এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে জাস্ট ভেরিফাই করে নেবেন। সেটা সম্পূর্ণ হচ্ছে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। অবশ্যই যে ইমেল দিয়ে খুলছেন অ্যাকাউন্টটা আর কি মনে রাখবেন বা ইমেলটা মনে রাখবেন। ওয়েবসাইটের জিনিসটা আমি আমার কম্পিউটার থেকে আমি দেখাই দিতেছি। তো ফার্স্ট অফ অল এখান থেকে জাস্ট অ্যাকাউন্ট খোলার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি মোবাইল থেকে দেখাইলাম না, কারণ স্ক্রিনটি একটু ছোটো ছোটো দেখাবে, এই জন্য আমি কম্পিউটার থেকে দেখাই দিতেছি। তো এখান থেকে জাস্ট অ্যাকাউন্ট খোলার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পাবেন। তো এখান থেকে আপনি ফার্স্ট অফ অল যদি টাস্ক সেন্টারে ক্লিক করেন, টাস্ক সেন্টারে ক্লিক করে দিলে এখান থেকে অনেকগুলো টাস্ক পাবেন, যে টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি এখানে এক্সপি পাবেন। এইটা একটু সাইডে খেয়াল করে দেখেন, এখানে এক্সপি পাবেন। এই এক্সপিটাকে কনভার্ট করে হচ্ছে গিয়ে তারা কী করবে, আপনাকে হচ্ছে গিয়ে তাদের টোকেন দিবে। এটা হচ্ছে কি আমি যতটুকু জানি 1:1 রেশিওতে দিবে। তো এখান থেকে একটু খেয়াল করে দেখেন আমার মোটমাট 1312টা এক্সপি আছে বা PIX আছে, এটাকে হচ্ছে গিয়ে তাদের টোকেন হিসেবে আমাদেরকে দিবে, ঠিক আছে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো যারা যারা আর কি করতেছেন, ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে হচ্ছে গিয়ে তাদের টেলিগ্রামে যে বোটের যে অফারটা আছে ওইটা জয়েন করবেন, পাশাপাশি তাদের ওয়েবসাইটে জয়েন করে তাদের সকল টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে তাদের নিজস্ব টোকেন আমাদেরকে দিবে। চাইলে এখান থেকে তাদের ওয়েবসাইটেও কিন্তু রেফার করতে পারেন, রেফারেল অপশন আছে। তো তা আমি ওয়েবসাইট নিয়ে অতটা বিস্তারিত ডিটেলসে ভিডিওতে দেখাইলাম না, কারণ ভাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা লং ভিডিও দেখতে পছন্দ করেন না আমি জানি। তো এই জন্য বলতেছি ভাই এটা একদম সিম্পল জিনিস ভাই, এটা আসলে সবাই পারবে। ওয়েবসাইটের কাজ, অ্যাকাউন্ট খুলবে, টাস্ক কমপ্লিট করবে, এক্সপি পাবে, ঠিক আছে। তো এখন বলতে পারেন যে ভাই এটা আমাদেরকে কবে পেমেন্ট দিবে? তো পেমেন্ট দিবে হচ্ছে গা যখন পেমেন্ট দিবে, আমি আবার বলতেছি ভাই এই pixelverse যখন পেমেন্ট দিবে, আমি আপনাকে সবাইকে বলতেছি, তখন আমি আপনাদেরকে অবশ্যই একটা ভিডিও বানাই দেবো কীভাবে কি এই pixelverse থেকে উইথড্র করবেন, টেলিগ্রাম থেকে, ওয়েবসাইট থেকে, সকল কিছু আমি আপনাদেরকে দেখাই দিব। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই এই সকল অফারের ছোটোখাটো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে মাস্ট বি জয়েন থাকতে হবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।